আসসালামু আলাইকুম, Binodon Bangla য় আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ট্রাই নেশন সিরিজের প্রথম খেলায় বাংলাদেশ 1-0 গোলে মালয়েশিয়ার কাছে পরাজিত হয়। বাংলাদেশের জন্য একটা সুবর্ণ সুযোগ ছিল মালয়েশিয়াকে পরাজিত করে বাংলাদেশ যে থাইল্যান্ডের সাথে দুইটা ম্যাচে পরাজিত হয়, সেই পরাজয়ের বৃত্ত থেকে বের হয়ে আসার অনেক বড় একটা সুবর্ণ সুযোগ বাংলাদেশ হাতছাড়া করল। ম্যাচে বাংলাদেশ প্রথমার্ধে যথেষ্ট ভালো ফুটবল খেলছে এবং অনেকগুলো সুযোগ তৈরি করছে, কিন্তু বাংলাদেশ সেই সুযোগগুলো কাজে লাগাতে পারেনি। বিশেষ করে শামসুন নাহার জুনিয়র 12 নম্বর জার্সি পরে খেলা সুলতানা। খেলার শুরু থেকেই বাংলাদেশ মালয়েশিয়ার উপরে চাপ প্রয়োগ করতে থাকে, আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে। বলতে পারেন দুইটা উইং দিয়ে বাংলাদেশ ভালোই অ্যাটাক করতেছিল। বাংলাদেশের আক্রমণগুলো ডিবক্সে যাওয়ার পরে আর ফিনিশিং করতে পারেনি বাংলাদেশ। আর মালয়েশিয়ার কথা বলেন, মালয়েশিয়া যথেষ্ট ভালো ডিফেন্ডিং করছে এবং কাউন্টার অ্যাটাকে তাদের আক্রমণ ভাগের 22 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় যে গোলটা করে, সেই গোলে আমি বলবো যে রূপনা চাকমার সবচেয়ে বড় ভুল ছিল এবং এই গোলের দায় সম্পূর্ণ রূপনা চাকমাকেই নিতে হবে। আমি আপনাদেরকে ছবিগুলো দেখাই। ছবিতে দেখেন, যখন আপনার দুইজন ডিফেন্ডার বিপক্ষের একজন আক্রমণ ভাগের খেলোয়াড়কে ক্লোজ ডাউন করতেছে, ঠিক সেই সময় রূপনা চাকমার একেবারে উচিত ছিল না গোলপোস্ট ছেড়ে আগায় আসা। তার তো দুজন ডিফেন্ডার আক্রমণ ভাগের প্লেয়ারটাকে ক্লোজ ডাউন করতেছে, তাকে তো সেই ডিফেন্ডারের উপরে আস্থা রাখতে হবে এবং সে দুইটা ডিফেন্ডারের উপরে আস্থা না রেখে সে গোলপোস্ট ছাড়া আগে আসছে এবং যেটার খেসারত পুরো বাংলাদেশ টিমটাকে দিতে হয়েছে। এবং সবচেয়ে যেটা অবাক করার বিষয়, এরপরে বাংলাদেশ যথেষ্ট সময় পাইছে কিন্তু বাংলাদেশ আর কামব্যাক করতে পারে না। যতটুকুই খেলছে ফার্স্ট হাফে বাংলাদেশ যথেষ্ট ভালো ফুটবল খেলছে, কিন্তু দ্বিতীয়ার্ধে বাংলাদেশের খেলা একেবারে ম্লান হয়ে গেছে। আক্রমণ খুব একটা ছিলই না বলতে গেলে। দ্বিতীয়ার্ধের 45 মিনিটটা বলতে পারেন একটাই বল যেটা কাটব্যাক করছিল ঋতুপর্ণা চাকমা, সাগরিকা একেবারে ওপেন নেট সে বাইরে মারছে, সে যে হেডটা করছে সেটা পোস্টের বাইরে দিয়ে চলে যায়। তো এইটাই একটা সুযোগ ছিল, এটা আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের। এবং রেফারি যখন শেষ বাঁশি বাজায় তার আগ মুহূর্তে মারিয়া মান্ডার একটা সুযোগ ছিল, যেটা তাদের গোলকিপার নুরুল আজেরিন সেভ করে দিছে। আমি তো আগেই বলছি যে নুরুল আজেরিন বাংলাদেশের জন্য অনেক বড় একটা ব্যথার কারণ হতে পারে এবং সেটাই হয়েছে। আসলে আমাদের মেয়েরা এইরকম কেন খেললো? সত্যি কথা বলতে কি, যখন একাদশটা দেখছি তখনই আমার কাছে খটকা লাগছে, কারণ একাদশে দুইটা প্লেয়ারকে খেলাইছেন, একটা হচ্ছে মুনকি আক্তার, আমি বলবো না খারাপ প্লেয়ার, কিন্তু স্বপ্নার চাইতে ভালো প্লেয়ার এটা আমি মনে করি না। এই গেল এক নাম্বার। দুই নাম্বার, তোহরা বা আপনার সাগরিকার যে এক্সপেরিয়েন্স, সেই হিসাবে তো আপনার সুলতানার এক্সপেরিয়েন্স অতটা নাই, আর সুলতানার এমন কোনো রেকর্ডও নাই প্রথম একাদশে নামাইছে। এই জিনিসটা আমার কাছে মোটেও ভালো লাগে না এবং সেটার খেসারত দিতে হয়েছে। সুলতানা তো বুঝেই না যে বল আসলে মাঝ মাঠে যারা আছে মিডফিল্ডাররা, তারা যে বল সাপ্লাই করে, ধারণাতেই নাই যে বলটা কোন দিক দিয়ে আসতে পারে। তো এইরকম একটা প্লেয়ারে আপনি স্টার্টিং ইলেভেন খেলাই দিচ্ছেন, আপনি খেলাইতে পারেন, অবশ্যই খেলাইতে পারেন। যখন ম্যাচটা আপনার হাতে চলে আসবে তখন আপনি এই ধরনের ডিসিশন নিতে পারেন। এরকম ওয়াইজ ডিসিশন তো আমাদের জন্য অনেক ক্ষতির কারণ হবে। বাংলাদেশের মেয়েরা যে এএফসি চ্যাম্পিয়নশিপ খেলতে যাবে, এএফসি চ্যাম্পিয়নের একটা প্রস্তুতি, কিন্তু এই প্রস্তুতির মাঝেও এটা কিন্তু ফিফা উইন্ডো, আমরা ঠিক যেভাবে আগায় আসছি আমাদের র্যাঙ্কিংটা আবার র্যাঙ্কিং পিছনের দিকে যেতে শুরু করবে। সো এই জিনিসগুলো বুঝতে হবে পিটার বাটলারকে। শুধু আমি পরীক্ষা করতে যাব, আমার পরীক্ষার জন্য আমার র্যাঙ্কিং তো পিছিয়ে যাচ্ছে, আমি পরপর 3টা ম্যাচ হারলাম, এটা কিন্তু আমার র্যাঙ্কিং এর উপর অনেক বড় ইফেক্ট পড়বে। তো যাই হোক, আমি আশা করব বাংলাদেশের নেক্সট ম্যাচ আজারবাইজানের সাথে, এবং আজারবাইজান যে টিমটা আসছে তাদের মূল দলের 15 জন প্লেয়ার নাই, তো এইটা বাংলাদেশের জন্য একটা সুযোগ হতে পারে যে ম্যাচটা বাংলাদেশ উইন করার। যদি বাংলাদেশ ম্যাচটা উইন করতে পারে, টুর্নামেন্টে বাংলাদেশের মানে অবস্থান কোথায় যাবে, কি হবে, চ্যাম্পিয়ন হবে না রানার্স হবে, এটা আমার কাছে আলোচ্য বিষয় না এই মুহূর্তে। এই মুহূর্তে আমি যেটা মনে করতেছি যে ম্যাচটা যদি বাংলাদেশ লুজ, সেই ক্ষেত্রে বাংলাদেশের যেটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের র্যাঙ্কিংয়ে কিন্তু পেছন দিকে যাওয়া শুরু করবে। তো ঠিক আছে ভিউয়ার্স, ইনশাল্লাহ আবার আপনাদের সামনে আজারবাইজান এবং বাংলাদেশের ম্যাচের আগে দেখা হবে। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।